আজকে আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের একত্রিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে তিনটি কাজ আছে। প্রথমটি হলো দলগত কাজ, তারপর এখানে তোমাদের এই ছকটি পূরণ করতে হবে, এরপর এই ছকের আলোকে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। এখন যদি তোমাদের শুধু বলে এই কাজটি করতে, তাহলে তোমরা শুধু এই কাজটি করবা। আর যদি বলে এই কাজটি এবং এই কাজটি করতে, তাহলে তোমরা এই দুইটি করবা। আর যদি তোমাদের এখানে প্রতিবেদনটি প্রণয়ন করতে বলে, তোমরা তাও করবা। আমি তোমাদের তিনটে কাজই আমি তোমাদেরকে দেখিয়ে দেব। প্রথম আমি এই কাজটি করব, তারপর এইটি, তারপর এইটি। দেখো, এই যে দলগত কাজ, এখানে বলছে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত কোনো একটি অনুষ্ঠানের দিনে দলগতভাবে নিজেদের আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনা করার পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি করো এবং তা বাস্তবায়ন করো। তারপর বলা হয়েছে ফিরে দেখা ব্যবসায়িক আইডিয়া বা পরিকল্পনা মানে প্রকল্পটি বাস্তবায়নের পর আমরা নিশ্চয়ই সবার সঙ্গে আমাদের অভিজ্ঞতা বিনিময় মানে বিনিময় করতে চাই। এজন্য আমরা দলে আলোচনা করে প্রকল্প বাস্তবায়নের অভিজ্ঞতা উপস্থাপনের লক্ষ্যে একটি প্রতিবেদন প্রণয়ন করব। প্রতিবেদন প্রস্তুতির সময় ছক দুই দশমিক এক এর প্রশ্নগুলো বিবেচনা করব। তাই আমরা দেখো, প্রথম আমরা এই কাজটি করব, তারপর আমরা এই কাজটি করব, এটির আলোকে আমরা প্রতিবেদন তৈরি করব। তো চলো আমরা শুরু করি। প্রথম দেখো দলগত কাজ, এটা আমরা এভাবে করতে পারি। পরিকল্পনা, আমাদের বিদ্যালয়ে একুশে ফেব্রুয়ারির দিনে বিদ্যালয়ের মাঠে আমরা একটি শিক্ষা উপকরণের স্টল দিব। আমাদের স্টলের পণ্য হিসাবে থাকবে বিজ্ঞাপন বক্স ও জ্যামিতি বক্স। শিক্ষকের অনুমতি সাপেক্ষে শহীদ মিনারের সামনে বিদ্যালয়ের মাঠের শুরুতে স্টলটি বানাবো। স্টল তৈরির জন্য বিদ্যালয়ের টেবিল, বেঞ্চ, চেয়ার, বাঁশ ও ছাউনির জন্য বিছানার চাদর ব্যবহার করব। আমাদের স্টল এর নাম দেব এসো পৃথিবীকে জানি। স্টল বানানোর কাজে আমরা সাতজন থাকব এবং তিনজন আমাদের স্টলের পণ্যগুলো পাইকারি দোকান থেকে কেনার জন্য মার্কেটে যাবে। ব্যবসায়ের মূলধন হিসেবে আমরা এক দশ হাজার টাকা বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছি। আমরা প্রত্যেকে এক হাজার টাকা করে দিব। বাস্তবায়ন, পূর্ব পরিকল্প পরিকল্পনা অনুযায়ী বিশে ফেব্রুয়ারির দিন আমাদের দলের সাতজন স্টল বানানোর শুরু করল এবং বাকি তিনজন সদস্য তিনজন সদস্য সদরের পাইকারি মার্কেট থেকে বিজ্ঞাপন বক্স ও জ্যামিতি বক্স কেনার জন্য গেল। বিদ্যালয়ের টেবিল, বেঞ্চ, চেয়ার, বাঁশ ও চাদর দিয়ে খুব সুন্দরভাবে স্টলটি সন্ধ্যার আগে সাজানো হয়ে গিয়েছিল। এর মধ্যে আমাদের দোকানের পণ্যগুলো কেনা শেষ হয়ে গিয়েছিল। আমাদের স্টলের পণ্যের নাম সহ পাইকারি মূল্য নিচে দেওয়া হলো। পণ্যের নাম বিজ্ঞাপন বক্স, জ্যামিতি বক্স, একক ষাট, এখানেও ষাট, দর একশো দশ, পঞ্চাশ, পরিমাণ ছয় হাজার ছয়শো, তিন হাজার, মোট নয় হাজার ছয়শো টাকা। বিশে ফেব্রুয়ারি রাতে স্টলে আমাদের সব পণ্য সুন্দরভাবে সাজিয়ে রাখলাম এবং দলগতভাবে আমরা পণ্যের বিক্রয় মূল্য ঠিক করলাম। আমাদের পণ্যের মোট ক্রয় মূল্য ছিল নয় হাজার ছয়শো টাকা এবং পণ্যের আনার জন্য গাড়ি ভাড়া ও আনুষঙ্গিক খরচ আরও চারশো টাকা। সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা প্রতিটি পণ্যে মোট ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ করব। হিসাব শেষে আমাদের পণ্যের যে বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছিল তা হলো বিজ্ঞাপন বক্স বিজ্ঞাপন বিজ্ঞাপন বক্স একশো পঁয়ত্রিশ টাকা, জ্যামিতি বক্স ষাট টাকা। একুশে ফেব্রুয়ারির দিন প্রভাত ফেরি শেষ আমরা স্টলে বসলাম এবং খুব সুন্দরভাবে আমাদের ব্যবসার আইডিয়াটি কাজে লাগলো। বিদ্যালয়ের সবাই আমাদের স্টলটি খুব পছন্দ করলো। আমাদের বিদ্যালয় একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠান খুব জমজমাটভাবে আয়োজন করা হচ্ছিল হয়েছিল। দিন শেষে আমাদের স্টলের পাঁচটি জ্যামিতি বক্স ছাড়া সবগুলো পণ্যই বিক্রি হয়েছিল। এখন আমরা দেখব এই ছকটি কীভাবে আমরা পূরণ করতে পারি। আমাদের দলগত কাজ শেষ, এখন আমরা দেখব এই ছকটি। ব্যবসায়ের আইডিয়া পর্যালোচনা। তো এখানে দেখো ব্যবসায়টি কিসের, এখানে হবে কি শিক্ষা উপকরণের। এখানে বলছে মোট মূলধন বা বিনিয়োগ কত টাকা, দশ হাজার টাকা। ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় পণ্য কোথা থেকে সংগ্রহ করা হয়েছিল বা কিভাবে তৈরি করা হচ্ছিল বা সেবা প্রদানের জন্য প্রয়োজনীয় উপাদান কোথায় থেকে সংগ্রহ করেছি, এখানে উত্তর হবে পাইকারি মার্কেট থেকে। পণ্য বা সেবার বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করেছি, মোট ক্রয় মূল্য ও আনুষঙ্গিক খরচ যোগ করে তার উপর বিশ পার্সেন্ট মুনাফা যোগ করে। কত পণ্য বা সেবা বিক্রয়ের উদ্দেশ্যে জোগাড় করেছি।
পরিমাণ ও টাকা উভয় এককে প্রকাশ করতে হবে। একাধিক পণ্যে বা সেবা হলে আলাদা করে প্রতিটি পণ্য বা সেবার পরিমাণ উল্লেখ করতে হবে। পণ্যের নাম বিজ্ঞাপন বক্স, জ্যামিতি বক্স, একক ষাট ষাট, দর একশো দশ টাকা পঞ্চাশ টাকা, পরিমাণ ছয় হাজার ছয়শো তিন হাজার, মোট নয় হাজার ছয়শো টাকা। বিক্রয়ের বিক্রির পর কত পণ্য বা সেবা অবিক্রিত অবস্থায় রয়েছে, পরিমাণ ও টাকা উভয় এককে প্রকাশ করতে হবে। একাধিক পণ্য বা সেবা হলে আলাদা আলাদা করে প্রতিটি পণ্য বা সেবার পরিমাণ উল্লেখ করতে হবে। পণ্যের নাম জ্যামিতি বক্স, একক পাঁচ, দর পঞ্চাশ, পরিমাণ দুশো পঞ্চাশ। বিক্রির পর কত মুনাফা বা ক্ষতি হয়েছে টাকার প্রকাশ করো, মানে টাকার প্রকাশ হবে, প্রকাশ করতে হবে। মুনাফা এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। অবিকৃত পণ্য পণ্যে বা সেবা দিয়ে আমরা কি করেছি? আমাদের স্টলের পাঁচটি অবিকৃত জ্যামিতি বক্স স্কুলের একুশে ফেব্রুয়ারি পাঁচটি ভিন্ন পাঁচটি ভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা প্রথম হয়েছে তাদের পুরস্কার হিসেবে দিয়েছি। নয়, কি কি করলে মুনাফা আরও বেশি হতো বা ক্ষতি হতো না? বিজ্ঞাপন বক্সের চাহিদা খুবই বেশি ছিল। আমরা যদি জ্যামিতি বক্স কম কিনে আরও কয়েকটি বিজ্ঞাপন বক্স কিনতাম তাহলে আমাদের মুনাফা আরও বেশি হতো। কি হলে আমাদের বিক্রি আরও বেশি হতো বলে আমরা মনে করছি? আমরা পাইকারি মার্কেট থেকে জ্যামিতি বক্সটি কিনেছিলাম, তার গুণগত মান খুব বেশি ভালো ছিল না। আমাদের জ্যামিতি বক্সের গুণগত মান আরও ভালো হলে আমাদের বিক্রি আরও বেশি হতো বলে আমি মনে করি। আমাদের ছকটি পূরণ করা শেষ। এখন আমরা দেখব এখানে এই যে প্রতিবেদন প্রণয়ন। প্রতিবেদকের নাম, এখানে তুমি তোমার নামটা এখানে দিবে। শ্রেণী নবম, শাখা ক, রোল, তুমি এখানে তোমার তোমার রোল দিতে হবে এখানে। আর যদি কোনো শাখা না থাকে তাহলে এখানে দিতে হবে না। অর্থাৎ শ্রেণী নবম, তারপর তোমার রোল এখানে দেবা। আর যদি কোনো শাখা থাকে এখানে শাখাটা দিতে হবে। তো প্রতিবেদনের তারিখ, যে তারিখ তোমরা এটা লিখবে ওই তারিখটা এখানে দিতে হবে। বিষয়, ব্যবসায়িক পরিকল্পনা বাস্তবায়নের অভিজ্ঞতা উপস্থাপন।
মূল বিষয়ের বিস্তারিত বর্ণনা। একুশে ফেব্রুয়ারি উপলক্ষে বিদ্যালয়ে অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা দশজন যে ব্যবসা ব্যবসায়িক পরিকল্পনাটি করি, সেই ব্যবসায় মানে সেই ব্যবসায়টি ছিল শিক্ষা উপকরণের। আমাদের স্টলের নাম ছিল এসো পৃথিবীকে জানি। স্টলের পণ্যের ছিল বিজ্ঞাপন বক্স এবং জ্যামিতি বক্স। আমাদের ব্যবসায়ের মোট মূলধন ছিল দশ হাজার টাকা। দলের সদস্য মিলে আমরা প্রত্যেকে এক হাজার টাকা করে দিয়েছিলাম। ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় পণ্য সদরের পাইকারি মার্কেট থেকে বিজ্ঞাপন বক্স এবং জ্যামিতি বক্স কিনে তার ক্রয় মূল্য, পরিবহন খরচ ও অন্যান্য আনুষঙ্গিক আনুষঙ্গিক খরচ যোগ করে উক্ত মোট মূল্যের সাথে বিশ পার্সেন্ট মুনাফা যোগ করে বিক্রয় মূল্য নির্ধারণ করেছি। পাইকারি মার্কেট থেকে ক্রয় মূল্য, পণ্যের নাম, একক ও দর নিচে উপস্থাপন করা হলো। পণ্যের নাম বিজ্ঞাপন বক্স, জ্যামিতি বক্স, একক ষাট ষাট, দর একশো দশ পঞ্চাশ, পরিমাণ ছয় হাজার ছয়শো তিন হাজার, মোট নয় হাজার ছয়শো টাকা। উক্ত পণ্যে দুটি নিয়ে উক্ত পণ্য দুটি নিয়ে একুশে ফেব্রুয়ারি দিনে আমরা ব্যবসাটি শুরু করি এবং সারাদিন আমাদের স্টলে খুব ভালো বিক্রি হয়। দিন শেষে আমাদের স্টলে প্রতিটি প্রতিটি পঞ্চাশ টাকা দরে পাঁচটি জ্যামিতি বক্স অবিকৃত অবস্থায় থাকে। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে আমরা আমাদের লাভ ক্ষতি হিসাব মিলিয়ে দেখি আমাদের ব্যবসায় মোট এক হাজার সাতশো পঞ্চাশ টাকা মুনাফা হয়েছে। আমরা সবাই খুশি ছিলাম। তবে আমাদের স্টলের বিজ্ঞাপন বক্সের চাহিদা খুবই বেশি ছিল। আমরা যদি জ্যামিতি বক্স না কিনে আরও কিছু বিজ্ঞাপন বক্স ক্রয় করতাম, তাহলে আমাদের মুনাফার পরিমাণ আরও বেশি হতো। আমাদের ক্রয়কৃত জ্যামিতি বক্সের গুণগত আশানুরূপ ছিল না, তাই জ্যামিতিটি মানে জ্যামিতি বক্স ভালো সাড়া পায়নি। স্টলে পাঁচটি অবিকৃত জ্যামিতি বক্স আমরা একুশে ফেব্রুয়ারি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে বিজয়ী পাঁচজনকে পুরস্কার হিসাবে দেই। এখানে হবে প্রতিবেদনের স্বাক্ষর, আর এখানে হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের স্বাক্ষর। এতটুকুই ছিল তোমাদের একত্রিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।